অনির্বাণ বাংলা স্লোগানকে বুকে ধারণ করে একযুগে পদার্পণ করেছে চট্টলবীর আলহাজ এবিএম মহিউদ্দিন চৌধুরীর প্রতিষ্ঠিত দেশের জনপ্রিয় স্যাটেলাইট টেলিভিশন বিজয় টিভি। গেল শুক্রবার নানা আয়োজনের মধ্য দিয়ে চট্টগ্রামে পালিত হয়েছে মুক্তিযুদ্ধের চেতনা, অসহায় ও নির্যাতিত মানুষের কথা বলে সারা দেশের মানুষের কাছে জনপ্রিয়তা লাভ করা চ্যানেলটির প্রতিষ্ঠা বার্ষিকী। চট্টগ্রাম থেকে মোর্শেদ হোসেন চৌধুরী ও এম হাবিব রেজার তথ্য এবং মোহাম্মদ সেলিম উদ্দিনের ছবিতে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
গত ৩১ মে চট্টগ্রামের সাবেক সিটি মেয়র, নগর আওয়ামী লীগের সাবেক সভাপতি, বীর মুক্তিযোদ্ধা চট্টলবীর এবিএম মহিউদ্দিন চৌধুরীর স্বপ্নের প্রতিষ্ঠান বিজয় টিভি পথচলার ১১ বছর পূর্ণ করে পদার্পণ করেছে ১২ বছরে। দেশের জনপ্রিয় স্যাটেলাইট চ্যানেলটির একযুগে পদার্পণ উপলক্ষে শুক্রবার বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবের ইঞ্জিনিয়ার আব্দুল খালেক মিলনায়তনে চট্টগ্রাম বিভাগীয় ব্যুরো অফিস আয়োজন করে আলোচনা সভা, কেক কাটাসহ নানা অনুষ্ঠানের।
আমাদের।
আয়োজনে সভাপতিত্ব করেন বিজয় টিভির চেয়ারম্যান ও নগর মহিলা আওয়ামী লীগের সভানেত্রী হাসিনা মহিউদ্দিন। ব্যুরো প্রধান মোর্শেদ হোসেন চৌধুরীর সঞ্চালনায় শুরুতে স্বাগত বক্তব্য রাখেন বিজয় টিভির পরিচালক ও এবিএম মহিউদ্দিন চৌধুরী ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক বোরহানুল হাসান চৌধুরী সালেহীন। এ সময় বিজয় টিভির প্রতিষ্ঠাতা আলহাজ এবিএম মহিউদ্দিন চৌধুরীর স্বপ্ন বাস্তবায়নে বিজয় টিভি মুক্তিযুদ্ধের চেতনার ও অসহায় মানুষের কথা বলবে বলে প্রত্যাশা করে বিজয় টিভির কার্যক্রম এগিয়ে নিতে সকলের সহযোগিতা কামনা করেন বিজয় টিভির চেয়ারম্যান হাসিনা মহিউদ্দিন।
এই বিজয় টিভির প্রতিষ্ঠাতা তিনি জন্ম নিয়েছিলেন এই বিজয়ের মাসে। আবার এখানেই তিনি এই চট্টগ্রামের মাটির ধুলাকণায় মিশে গিয়ে চট্টগ্রামের মানুষকে ভালোবেসে তিনি বিজয় করেছিলেন আরেকটি অধ্যায়। এই বিজয়ের মাসে সবার মন জয় করে বিজয়ীর ভেসে তিনি চলে গেছেন, রেখে গেছেন আপনাদের জন্য আরেকটি বিজয় টিভি। যেন এই বিজয় টিভি আপনাদের কথা বলতে পারি, আপনাদের কথা শুনতে পায়। এই চট্টগ্রামের ধুলাবালির আশেপাশে যে মহিউদ্দিন চৌধুরী বিচরণ করেছিলেন, সে মানুষের দুঃখের কথা, সুখের কথা, আপনাদের ভালোবাসার কথা যেন এই বিজয় টিভিতে উঠে আসে।
দেশ তথা বিশ্বকে যেন ছড়িয়ে পড়ে এই BIJOY TV, যেন সারা জীবন এই চট্টগ্রামের কথা, চট্টগ্রামের ভাষা, এই চট্টগ্রামের আলহাজ এবিএম মহিউদ্দিন চৌধুরীর কথাগুলি স্মৃতিচারণ করে এবং তুলে ধরে। BIJOY টিভির প্রতিও রইল আমার অনেক ভালোবাসা। এই BIJOY টিভিতে যারা দায়িত্বে আছেন তারাও নিশ্চয়ই সুন্দরভাবে এই BIJOY টিভিকে পরিচালনা করবেন।
অনুষ্ঠানে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান ও বাংলাদেশ আওয়ামী লীগের জাতীয় পরিষদের সদস্য বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইউনুস, নগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিন, সাংগঠনিক সম্পাদক চৌধুরী হাসান মাহমুদ হাসনি, বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক মশিউর রহমান চৌধুরী সহ স্থানীয় গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় উপস্থিত সকলেই শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন চট্টলবীর এবিএম মহিউদ্দিন চৌধুরীকে।
এই BIJOY TV কে ঘিরেই ছিল জনাব এবিএম মহিউদ্দিন চৌধুরীর স্বপ্ন। তিনি স্বপ্ন দেখেছিলেন এই BIJOY টিভির মধ্য দিয়েই এই চট্টগ্রামের যে সম্ভাবনা সেটা সারা বিশ্বে ফুটে উঠবে, চট্টগ্রামের যে সমস্যা সেটাও এই BIJOY TV তুলে ধরবে। আমরা মনে করি BIJOY টিভির এই 11 বছরে BIJOY TV চেষ্টা করে গেছে সেই দায়িত্ব পালনে।
এই BIJOY TV শুরুতে একটা উনি এই মুক্তিযুদ্ধভিত্তিক সিনেমা বানিয়েছিলেন, এটা চলতো, আমরা দেখতাম। আমরা আশা করব এই BIJOY TV মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধুর যেসব আমাদের যে স্মৃতিচিহ্ন আছে, এই যেমন ব্রিটিশ বিরোধী আন্দোলন, বায়ান্নের ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, সর্বোপরি মুক্তিযুদ্ধ এবং এরপরে স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে শুরু করে গণতান্ত্রিক যে কোনো আন্দোলনের স্মারক এবং স্মৃতিগুলো তুলে ধরবে, পাশাপাশি নিরপেক্ষ সংবাদ প্রচার করবে।
জনমানুষের নেতা এবিএম মহিউদ্দিন চৌধুরী BIJOY টিভির যে স্বপ্ন, উনি যে জন্য BIJOY TV করেছিলেন, সেই BIJOY টিভির যাতে পুরো বাংলাদেশে এবং দেশে এবং বিদেশে যাতে ভালোভাবে একটা নিউজ চ্যানেল হিসেবে চলে। এখন যারাও BIJOY টিভির কর্তৃপক্ষ আছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করব, BIJOY TV যাতে আরও সুন্দরভাবে, আরও সমৃদ্ধভাবে BIJOY TV চলে, সেই জন্যে আমি শুভকামনা করছি।
BIJOY টিভির আজকের পূর্তি অনুষ্ঠানে, বর্ষপূর্তি অনুষ্ঠানে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি চট্টগ্রাম সহ সারা বাংলাদেশে BIJOY টিভির সাথে যারা সংশ্লিষ্ট সাংবাদিক সহ কলা কৌশলীবৃন্দকে।
BIJOY TV এক যুগ পদার্পণে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। পরম করুণাময়ের কাছে কামনা করছি, মহিউদ্দিন চৌধুরী যেভাবে আলো বিচ্ছুরিত করে চারিদিকে, BIJOY TV আগামীতে সেই বিচ্ছুরণ দেখাবে, এই আশাবাদ ব্যক্ত করে।
আমরা মনে করি BIJOY TV যতদিন থাকবে ততদিন সে স্বাধীনতার কথা বলবে, ততদিন সে স্বাধীনতার স্বপ্ন অসাম্প্রদায়িক বাংলাদেশের কথা বলবে, ততদিন সে এদেশে যে বঙ্গবন্ধু যে স্বপ্ন দেখেছিলেন সোনার বাংলার কথা বলবে, শোষণমুক্ত বাংলাদেশের কথা বলবে। এবং আমরা যারা এই স্বপ্নকে ধারণ করি, লালন করি, আমরা এই বিজয় টিভির পাশে থাকব।
বিজয় টিভির আমি আরও দীর্ঘায়ু কামনা করি এবং তাদের সফলতা কামনা করি।
BIJOY TV প্রতিষ্ঠা হয়েছিল চট্টগ্রামের কথা বলার জন্যে এবং চট্টগ্রামের উন্নয়নের কথা বলার জন্যে, স্বাধীনতার কথা বলার জন্যে। কিন্তু আপনারা জানেন, একটি কুচক্রী মহল এই বিজয় টিভিকে বন্ধ করার জন্যে, ধ্বংস করার জন্যে অনেক চক্রান্ত করেছিল। কিন্তু একমাত্র প্রতিষ্ঠাতা আলহাজ এম মহিউদ্দিন চৌধুরী উনার বলিষ্ঠ নেতৃত্বের কারণে এই BIJOY TV চলমান।
শুধু মুখে কথা না বলে আসলে অন্তরে চট্টগ্রামকে ধারণ করে এবং BIJOY টিভিকে অন্তরে ধারণ করার জন্য আমি বিনয়ের সাথে আজকের এই যে এক যুগ পূর্তি পদার্পণের এই অনুষ্ঠানে আমি অনুরোধ করব এবং আমিও এটা অঙ্গীকার করব আমার জায়গা থেকে BIJOY টিভির অগ্রযাত্রায় এখানে কোনো সহযোগিতা করার সুযোগ থাকলে অবশ্যই অবশ্যই আমি সেটা করব।
এই BIJOY TV আগামী যে 12 বছরে আমরা পদার্পণ করেছি, এই 12 বছর, এই বছরটি হবে এই BIJOY TV জনতার কথা বলবে, শ্রমজীবী মানুষের কথা বলবে, বাংলাদেশের উন্নয়নের কথা বলবে, মহিউদ্দিন চৌধুরীর স্বপ্ন যা শেখ হাসিনা বাস্তবায়িত করছে তার কথাই বলবে।
আলোচনা সভা ও কেক কাটার মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়। এ সময় নানা শ্রেণী পেশার মানুষ ফুলেল ভালোবাসায় সিক্ত করে BIJOY TV পরিবারকে। সকলের সহযোগিতা ও আন্তরিকতায় চট্টলবীরের BIJOY TV আরও অনেক দূর এগিয়ে যাবে, এমনটাই প্রত্যাশা চট্টগ্রামবাসীর। BIJOY TV news desk.